আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে যে একই মামলা আমরা জানি যে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার যেটাকে বলে ষড়যন্ত্র করেছিলেন মাহমুদুর রহমান, যিনি হচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক, এবং আরেকজন হচ্ছে শফিক রহমান। তো ওনারা দুজনই একই জায়গা থেকে যদি বলি, দুজনই দুটা পত্রিকার সম্পাদক ছিলেন। ওনারা দেশবরেণ্য দুজন মানুষ। কিছু থাকে না যে সেলিব্রিটি থাকে, কাজ করলাম কিছুদিন, সবাই চিনলো জানলো, তারপর ভুলে গেল। কিন্তু এই মানুষগুলো এমন ধরনের মানুষ যারা সব সময় সত্যের পথে, ন্যায়ের পথে কথা বলে গেছেন। আর এতটাই ন্যায়ের পথে তারা কথা বলেছেন যে তাদেরকে কোনোভাবে বলে না, পতিত ফ্যাসিবাদী শেখ হাসিনা যেটা করেছেন, যে কোনোভাবে যাকে তার ভালো লাগতো না, যে তার কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছেন, কোনো না কোনোভাবে তাদেরকে পথ থেকে সরিয়ে দেওয়ার যে একটা ব্যাপার তার মধ্যে ছিল। তো এই জিনিসটা তো আমরা এখন সবাই জেনে গেছি, এটা তো নতুন করে বলার কিছু নাই যে এই মামলাটা সম্পূর্ণরূপে সাজানো এবং সম্পূর্ণরূপে মিথ্যা একটা মামলা, এবং এটা এমনভাবে সাজানো হয়েছে যেন এই মাহমুদুর রহমান, শফিক রহমান যারা সত্যের পথে কথা বলে, যারা শেখ হাসিনাকে খুব তার কাজকে তার প্রধানমন্ত্রী হিসেবে টিকে থাকার জন্য একটা চ্যালেঞ্জ ছিল, তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য খুব সুন্দরভাবে মামলা সাজানো হয়েছে, সেভাবেই রায় দেওয়া হয়েছে। এবং আমরা জানি শেখ হাসিনা যেভাবে বলতেন সেভাবেই রায় আসতো, সেভাবেই সবকিছু সাজানো হতো। তো সাজানোর পরে মাহমুদুর রহমানের 7 বছরের জেল হয়েছিল গত বছর। উনি তো দেশের বাইরে চলে যান, উনি জেল খেটেছেন, ওনাকে রিমান্ডে নিয়ে অত্যাচারের কথাও আমরা জানি। শফিক রহমানও জেল খেটেছেন 5 মাসের মতো। তারপর ওনারা দুজনেই দেশের বাইরে ছিলেন। কিন্তু যে জিনিসটার জন্য আমি আলোচনাটা করতে চাচ্ছিলাম, একই মামলায় এই মুহূর্তে ওনারা দুজনেই এই পতিত সরকার চলে যাওয়ার পর দেশে ফিরেছেন এবং একজন জেলে গিয়েছেন, আর একজন মাহমুদুর রহমানকে গ্রেপ্তার কর, দুজনই আত্মসমর্পণ করেন, কিন্তু শফিক রহমান ছাড়া পেয়ে যান। এই মুহূর্তে উনি এখন জামিনে আছেন, কিন্তু মাহমুদুর রহমান জামিনটা পাননি। এটা নিয়ে সবাই কথা বলছেন, এটা অত্যন্ত নিন্দনীয় লাগছে আমার কাছে, এবং আমি আমার নিজের ব্যক্তিগত মতামতটা এখানে দিতে চাচ্ছি। আইনের দিক দিয়ে যদি বলি, একজন বিচারক নথিপত্র এবং আইনজীবীর যে প্রমাণ উত্থাপন করবে, এর বাইরে কিন্তু উনি কিছু করতে পারবেন না। তো এই মামলাটা সম্পর্কে আমরা একটু জেনে নেই। সেটা হচ্ছে যে আমি যতটুকু জানি ততটুকুই বলছি যে শফিক রহমান হচ্ছে উনি আগেই ওনার আইনজীবী এই মামলা থেকে করার জামিন পাওয়ার জন্য আবেদন করেছিলেন এবং 1 বছরের জন্য ওনার এই মামলাটা স্থগিত করা হয়েছে। এই জন্য উনি মামলা থেকে জামিন পেয়েছেন। আর মাহমুদুর রহমানের ক্ষেত্রে যেটা হয়েছে, ওনার 7 বছর কারাদণ্ড হয়ে আছেন, উনি আত্মসমর্পণ করেছেন বিদেশ থেকে এসে, কিন্তু ওনার জামিনটা এই মুহূর্তে বিচারকের পক্ষে দেওয়া সম্ভব না, কারণ এটা আইনই আছে যে 1 বছরের উপরে যদি কারাদণ্ড হয়ে থাকে তাকে এভাবে জামিন দেওয়া যায় না। এটুকু আমরা বুঝতে পারছি। আইনত দিক দিয়ে যদি আমরা বলি, একজন বিচারক এরকম একটা কাজ করতে পারবেন না, উনি ওনার পক্ষে। আমি বিচারকের ব্যাপারটা একদম এক পাশে রাখতে চাচ্ছি। বিচারক প্রতিটা জায়গায় আমরা যতই মিথ্যা মামলা বলি না কেন, যতই সাজানো ক্যাঙ্গারু কোর্ট বলি না কেন, যেটা শেখ হাসিনা সাজিয়ে রেখে গেছেন, তারপরেও সবকিছুর একটা নিয়ম কানুন আছে, এর বাইরে কিছু করা যাবে না যতক্ষণ না এই আইনগুলো পুরোপুরি বাতিল করা হবে। যেমন আজকে ডিজিটাল নিরাপত্তা আইন সম্পূর্ণ বাতিল করা হবে, আস্তে আস্তে বিভিন্ন রকম আইন বাতিল করা হবে, হয়ে যাওয়ার পরে পারবে, বাট এই মুহূর্তে কিন্তু উনি জামিন দিতে পারবে না, এতটুকু আমি বুঝতে পারছি, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু এই যে নিন্দনীয় ব্যাপারটা, কিছু মানুষ থাকে না যে মাহমুদুর রহমান এখন জেলে যাচ্ছেন এই বয়সে, একদম সম্পূর্ণ ভিত্তিহীন একটা মামলায়, যেটা মানে ভাবলেই কেমন লাগে না যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যে কিনা যুক্তরাষ্ট্রে আছেন, উনাকে মারার জন্য ওনাকে প্রথমে অপহরণ করা হবে, তারপরে তাকে মারা হবে, এই ধরনের একটা মামলা যেটার ষড়যন্ত্র করেছেন আবার দুই পত্রিকার দুইজন সম্পাদক। এরকম মানুষ যারা হচ্ছে সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেছেন। তো এই জায়গাটা থেকে আমি একটু বলতে চাই যে হ্যাঁ, নিয়ম আছে, আইন কানুন আছে, সব আছে, কিন্তু এই গত 16 বছর যে মানুষগুলো অত্যাচারিত হয়েছে আমরা সবাই জানি, একদম পানির মতো চোখের সামনে আমরা দেখতে পেয়েছি স্পষ্টভাবে যে কারা কারা নির্যাতিত ছিলেন। এই নির্যাতিত মানুষগুলোর জন্য কিছুটা কাজ আইন মন্ত্রণালয় থেকে কিন্তু করা হয়েছে। খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে, তারপরে অনেককেই এই ধরনের মামলা থেকে আমরা দেখেছি 5 তারিখের পর একদম পরপর সবাইকে মুক্তি দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে মাহমুদুর রহমান, যিনি সবার কাছে পরিচিত, আমাদের একটা বাংলাদেশের একটা সত্যিকার অর্থে ওনারা হচ্ছে একটা সম্পদ, যারা কখনো কথা বলতে ভয় পান না। উনি এমন না যে বিদেশে বসে চুপ ছিলেন, উনি বিদেশে বসেও এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে গত 16 বছর ধরে কথা বলে যাচ্ছেন। তো এরকম একটা মানুষ একটা নিয়মের বাইরে গিয়ে আলাদা কিছু উনি কেন পান না একটা সরকারের কাছ থেকে, একটা রাষ্ট্রপ্রধানের কাছ থেকে? এই প্রশ্নটা আমার তরফ থেকে। অন্য মানুষগুলো হয়তো বলবে যে এই আদালতেই সম্ভব ছিল কি না, আমি আদালতের কথা বলবো না, আদালত ওনাকে, বিচারক ওনাকে জামিন দিতে পারবেন না, উনি ওনার কাজের বাইরে যাবেন না, এটা যাওয়া উচিত না। কিন্তু এই সব কিছুর বাইরে থেকে এখন যদি আমি বলি যে আমাদের এই মুহূর্তে আইনমন্ত্রী কে, আইন উপদেষ্টা কে? আসিফ নজরুল, যিনিও গত 16 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলছেন। এখন আমার কথা হচ্ছে যে উনি তাহলে কি করলেন?
এরকম একজন পরিচিত মুখ, এরকম একজন সত্যের পথে কথা বলা মাহমুদুর রহমানকে যদি উনি বিশেষ ব্যবস্থায়, উনি দেশে আসার সাথে সাথে কিন্তু তিনি জেনে গেছেন, উনি জানেন যে মাহমুদুর রহমান দেশে এসেছেন। এতটুকু কি উনি জানেন না যে মাহমুদুর রহমান আত্মসমর্পণ করবেন? উনি যখন বিমানবন্দরে এলো, সবকিছু মিডিয়াতে চলে আসলো, ওনাকে সংবর্ধনা দেওয়া হলো, উনি একদিন পরে আত্মসমর্পণ করতে চলে গেল। উনি ওনার দিক থেকে কি ব্যবস্থাটা নিয়েছেন, আমার জানার ইচ্ছা এটা। আমি সরাসরি বলবো যে আসিফ নজরুল, আপনি তখন উপদেষ্টা হয়ে গেছেন, আপনি তো একসময় বিপ্লবের কথা বলতেন, একসময় ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতেন, আজকে আপনি কি করলেন? আপনি কি একটা ঘটনা, এমন কি একটা যেটাকে বলে হচ্ছে যে নর্মাল নিয়মের বাইরে গিয়ে আপনি কি কাজটা করলেন যে জন্য মাহমুদুর রহমান আজকে জামিন পেল না? আপনি কি পারতেন না একটা স্পেশাল ভাবে ওনার মামলাটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে, যে ওনাকে যেন জামিন দেয়া হয়, ওনাকে যেন একদিনের জন্য জেলে যেতে না হয়? উনি যদি একদিন, এক ঘন্টা, 2 ঘন্টার জন্য জেলে যান এই বয়সে, সেটা তো ভালো কিছু না, কারণ এটা সম্পূর্ণ মিথ্যা একটি মামলা, সাজানো একটি মামলা। আর মিথ্যা মামলা, সাজানো মামলায় যদি কেউ জেলে যায়, ওনাদের ব্যাপারে আমার একটাই কনসার্ন, ওনারা তো রাজনীতিবিদ না, রাজনীতিবিদরা কিন্তু জেলে যাওয়ার জন্য মানসিকভাবে প্রিপারেশন নিয়ে রাখে, কিন্তু ওনারা কেন এখন আবার এই বয়সে এসে জেলে যাবেন? ওনারা আগে তো দুজনেই জেল খেটেছেন। শফিক রহমান শেষমেশ জামিন পেয়েছেন, এটা একটা ভালো দিক, খুবই আনন্দের ব্যাপার, কিন্তু মাহমুদুর রহমান পাননি। এই জিনিসটা কিন্তু আমাদের দেশের প্রতিটা মানুষের খারাপ লাগছে। ফেসবুকে বিভিন্ন রকম আবেগঘন আমি পোস্ট দেখেছি। এই আবেগঘন পোস্টগুলো কিন্তু এমন না যে তার কোনো আত্মীয় স্বজন দিয়েছে, না, একদম সাধারণ মানুষরা দিয়েছেন যে আজকে মিথ্যা মামলায়, আমরা জানি সেরকম একটা মামলাতে উনি যদি 5 দিনও জেল খাটেন, 2 দিনও জেল খাটেন, একদিনও জেল খাটেন, সেটা কেন? উনি তো বিদেশ থেকে আত্মসমর্পণ করতেই এসেছেন, উনি তার পালিয়ে যাওয়ার জন্য আসেনি। ওনার জামিনটা হয়ে উনি বাসায় থাকবে, তারপর মামলা মামলার মতো চলবে। আর এই জন্য একটা স্পেশাল কিছু আমরা আশা করি আসিফ নজরুলের কাছে। অন্য কেউ হলে আমি এতটা বলতাম না। যারা ফ্যাসিবাদের আমলেও ভালো ছিলেন, আমাদের অনেক উপদেষ্টা আছেন যারা একদমই বিপ্লবের সাথে কোনো যুক্তই না, অভ্যুত্থানের সাথে যুক্তই না, এমনও আছেন উপদেষ্টা, আমি এখন আর নাম উপাত্ত কিছু দিচ্ছি না, কিন্তু এমনও আছেন যারা শেখ হাসিনার গুণগানও গেয়েছেন একসময়, তারা এখন আমাদের উপদেষ্টা। কিন্তু আসিফ নজরুলের কাছ থেকে আমাদের এরকম আশা না, ওনার কাছে আমাদের প্রত্যাশা ছিল উনি আগে থেকে উনি জানা মাত্র একটা ব্যবস্থা নেবেন। উনি প্রচুর কাজ করছেন, উনি বলেছেন আমি 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা কাজ করি, কি লাভ? যে কাজ আমরা জনগণ দেখতে পাই না, আমাদের জনগণের চোখে আসে না, পত্রিকায় আসে না, সোশ্যাল মিডিয়াতে আসে না যে আজকে আসিফ নজরুল মাহমুদুর রহমানের জন্য কিছু করে, এমন কিছু করেছেন যে তার তাকে কারাগারে যেতে হয়নি। সেটা করার জন্য কি করতে হবে সেটা তো আইন বিভাগ থেকেই করা হবে, তাই না? আইন মন্ত্রণালয় থেকেই তো করা হবে। সে আইন মন্ত্রণালয় তাহলে কি করলো? কোন দিক দিয়ে আমরা বলবো যে আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি? কোন দিক থেকে আমরা বলবো যে আমরা এমন একটা দেশ পেয়েছি যেখানে স্পেশাল কিছু করা হয়? আমরা কিন্তু এর উদাহরণ দেখেছি, এমন না যে উদাহরণ নাই। ডক্টর ইউনূসেরও জেলে যাওয়ার কথা ছিল। উনি যখন প্যারিসে অলিম্পিকে নিয়ে ব্যস্ত ছিলেন, বাংলাদেশে ফেরার সাথে সাথে ওনার জেলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনার যে সমস্ত মামলাগুলো কিন্তু স্থগিত করা হয়। এবং এরপরে কি হয়, 8 তারিখে উনি দুপুরবেলা এসে রাতের বেলায় শপথ গ্রহণ করতে পারেন। আর মাহমুদুর রহমানও তো একেবারেই নর্মাল কেউ না, যার জন্য স্পেশালি আইন উপদেষ্টা একটা ব্যবস্থা করতে পারবেন না, যেটা সবার কাছে আজকে উনি অবশ্যই প্রশংসার দাবি রাখতেন। আর আজকে কিন্তু আসিফ নজরুল নিন্দনীয় একটা কাজ করলেন, কিচ্ছু করলেন না ওনার জন্য, মাহমুদুর রহমানের জন্য। জিনিসটা অনেক বেশি খারাপ লেগেছে আমার। তাই আমি সরাসরি উপদেষ্টা আসিফ নজরুলকে বলতে চাই, আপনি তাহলে কিসের বিপ্লব করলেন, আপনি কিসের অভ্যুত্থান করলেন যে এরকম একটা মিথ্যা মামলায় একজন আমাদের দেশের একজন জনপ্রিয় একজন মানুষকে একদিনও যেন জেলে যেতে না হয় সেই ব্যবস্থা করতে পারলেন না? কিসের আইন উপদেষ্টা আপনি? প্রশ্ন থাকলো আপনার কাছে।